প্রিয়তমা, রাজকুমার, তুফান এবং বরবাদের পর এবার ঈদুল আজহায় ঢালিউড কিং শাকিব খান নিয়ে আসছেন তাণ্ডব।
Welcome to the show.
এই ছবিটি পরিচালনা করেছেন তরুণ ও জনপ্রিয় নির্মাতা রায়হান রাফি, যিনি এর আগে প্রিয়তমা আর তুফান নির্মাণ করে বক্স অফিসে বাজিমাত করেছেন। শাকিব খান ছিলেন সেখানেও। আর প্রতিটি সিনেমাই আগের সব রেকর্ড ভেঙে একটার পর একটা সাফল্য ছিনিয়ে এনেছেন।
যেখানে যায়।
নতুন ছবি তাণ্ডবের ফোরকাস্ট প্রকাশিত হয় গত আঠারোই মে এবং মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই এটি এক কোটি ভিউ ছাড়িয়ে যায় ইউটিউব আর ফেসবুক মিলিয়ে। সিনেমা অঙ্গনে তৈরি হয় আলোড়ন। আর এবার এলো আরও বড় চমক। গতকাল দুই জুন তাণ্ডব সিনেমার প্রথম গান লিচুর বাগানে প্রকাশিত হয়েছে চরকি ইউটিউব চ্যানেলে।
কে দিল পিহিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিহিরিতের বেড়া লিচুর বাগানে।
কে দিল পীড়িতের বেড়া লিচুরও বাগানে, এই মজার লাইন দিয়ে শুরু হওয়া গানটিতে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী প্রীতম হাসান এবং জেফার।
কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়া দেখা কাঁপিস ভয়ে। কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়া দেখা কাঁপিস ভয়ে। পারলে বেড়া ডিঙ্গায় আসো, পারলে বেড়া ডিঙ্গায়, পারলে বেড়া ডিঙ্গায় আসো, জায়গা দেবো এই অন্তরে।
এই সিনেমায় শাকিব খানের বিপরীতে আছেন ছোট পর্দার পরিচিত মুখ সাবিলা নূর। এই ছবির মাধ্যমেই তিনি বড় পর্দায় পা রাখছেন, অর্থাৎ এটি সাবিলা নূরের প্রথম সিনেমা। এছাড়াও থাকছেন জয়া আহসান বিশেষ চরিত্রে, আর ভিলেন চরিত্রে দেখা যাবে ঢাকাই ছবির এক দাপুটের নাম মিশা সওদাগরকে।
ধ্বংসকারী দানব একজনই সে তার।
তাণ্ডব মুক্তি পাচ্ছে ঈদের দিন দুপুর থেকেই দেশের সব বড় বড় সিনেমা হলে। প্রথম ফোরকাস্ট থেকে শুরু করে গান সব জায়গায় সাড়া ফেলায় দর্শকরা বলছেন এ ছবি ভাঙতে চলেছে অতীতের সব রেকর্ড। আর শাকিব খান তিনি পৌঁছাতে চলেছেন আরেকটি নতুন মাইল ফলকে।
আরে কমলার বাগানে সই গো, কমলার বাগানে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে।
তাণ্ডব শুরু হতে আর খুব বেশি দেরি নেই, আপনারা প্রস্তুত তো? এতক্ষণ দেখছিলেন B-DESH TV, সঙ্গে ছিলাম আমি রিধি।
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন দিয়া মন, এই প্রেমের ঘটনা বড় জানা প্রয়োজন।